সম্পর্ককে অটুট রাখতে দাদা ও ভাইদের হাতে রাখি বাঁধেন বোন ও দিদিরা। তবে বর্তমানে এই রাখি বন্ধন উৎসব শুধুমাত্র ভাই বোনের মধ্যে আবদ্ধ নেই, সমাজের বৃহত্তর ক্ষেত্রে এই রাখি উৎসবকে পালন করা হয়, যা বর্তমানে একটি সামাজিক উৎসবে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময়ে সেই রাখি বন্ধন উৎসব এখন রাজনৈতিক জনসংযোগের মাধ্যম হয়ে উঠেছে। প্রতি বছরই বিভিন্ন রাজনৈতিক দল রাখি উৎসবের আয়োজন করে থাকে। একে অপরকে রাখি পরিয়ে দেওয়ার জনসংযোগের অন্যতম মাধ্যম। প্রতিবারের মতো এবারও রাখি বন্ধনে সামিল হলেন কুড়ি নম্বর ওয়ার্ডের পুরপিতা বিজয় উপাধ্যায়। এদিন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একে অপরকে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা বহন করেন বিজয় উপাধ্যায়। তিনি বলেন, রাখি বন্ধনের মাধ্যমে সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে চাই। এদিন বিজয় উপাধ্যায় আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুসরণ করে প্রতিটা মানুষের কাছে পৌঁছতে চাই। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা।
রাখি বন্ধন কবিগুরু রবীন্দ্রনাথ টেগোর জন্য পালন হয় পশ্চিমবাংলায়। যখন বঙ্গভঙ্গ নিয়ে আন্দোলন হয়েছিল তখন সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য উনি রাখি বন্ধন আরম্ভ করেন। আজকে দিন যে আমি রাখি বন্ধন আমরা পালন করলাম, সারা দেশে যেখানে যেখানে রাজ্যে বিজেপি সরকার, ওখানে ওদের একটাই একমাত্র একসূত্রী কার্যক্রম, বাঙালিকে তাড়াও, রোহিঙ্গা বলে, বাংলাদেশি বলে, বাংলা ভাষাকে ওরা বলে বাংলাদেশি ভাষা, ভারতের ভাষাই নেই। কিন্তু রিজার্ভ ব্যাংক নোট ছাপায় কেন্দ্রীয় সরকার, ওর মধ্যে প্রত্যেক টাকায় পাঁচ টাকা বাংলায় লেখা আছে। ওটা তো বাঙালি ছাপিয়ে দেয়নি, পশ্চিমবাংলা সরকার ছাপিয়ে দেয়নি, ওটা তো কেন্দ্রীয় সরকার, রিজার্ভ ব্যাংক কেন্দ্রীয় সরকার। আর জাতীয় সঙ্গীত পুরো দেশ গায়, ওটি ওর রচনা কে করেছে? বাঙালি করেছে। বাঙালি পথ দেখায়, তারপরে ভারত পুরো ওই পথে হাঁটে। এটা প্রথম থেকে হয়ে আসছে, স্বতন্ত্রতা আন্দোলন থেকে। এই মোদিজি, অমিত শাহ এখন পশ্চিমবাংলা দখল করার জন্য, বাঙালিকে ভয় ভীত করার জন্য এই খেলা আরম্ভ করেছেন। কিন্তু মমতা ব্যানার্জির নির্দেশে আজকে আমরা এই রাখি বন্ধন পালন করলাম। ওখানে সম্প্রীতি, ভাষাভাষী মেলবন্ধন, ভাষাভাষী সব এক, আমরাও ভারতীয়, আজকে দেড় কোটি লোক পশ্চিমবাংলায় নন বাঙালি থাকে বিভিন্ন রাজ্যে, এখানে কোনো ভাষার ভেদাভেদ নেই। তোমরা যেখানে বিজেপি সরকার শুধু বাঙালিদের হ্যারাস করছো, হ্যারাস হ্যারাস করে নিচ্ছ, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিচ্ছ, বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছ, রোহিঙ্গা বলছো, তো রোহিঙ্গা তো তোমরা বিএসএফ এর আন্ডারে, কেন রোহিঙ্গা ঢুকছো? রোহিঙ্গা তোমরা বলছে আমাদের বিরোধী দল নেতা কি এক কোটি এখানে রোহিঙ্গা আছে, রোহিঙ্গা টোটাল সতেরো লাখ, ওটাও ওরা মরিশাসের, বাংলাদেশের না। আর বাংলাদেশ থেকেও যদি কেউ আসে তো তোমার বিএসএফ কি করছে? তো বিএসএফ এর কাজ কেন ঢুকতে দিচ্ছে? কি করে ওই পার থেকে এই পারে আসছে? তো এই অন্যায় অত্যাচার বাংলাভাষীরা মানবে না। আমরা জয় বাংলা বলবো, জয় হিন্দ বলবো, কিন্তু জয় বাংলা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। পশ্চিমবাংলাকে তুমি যদি আক্রমণ করতে আসো তো এবার ছাব্বিশে তোমরা গোল্লা পাবে zero।
Bureau report, channel ten.